নমস্কার দর্শকগণ, আজকের সাক্ষাৎকারে আমরা শুনব পশ্চিমবঙ্গের হাওড়া থেকে আগত ভক্ত শ্রী Tapan Das মহাশয়ের জীবনের এক অনুপ্রেরণাময় গল্প। শৈশব থেকেই তিনি নানা দেবদেবীর ভক্তি করতেন, কিন্তু অন্তরের গভীরে সবসময়ই একটি প্রশ্ন ছিল যে পূর্ণ পরমাত্মা কে? লকডাউনের সময় তার হাতে আসে জ্ঞানগঙ্গা গ্রন্থ, আর সেই বই পড়তে পড়তেই চোখে আসে অশ্রু, মনে জাগে এক অদ্ভুত আলো। অবশেষে তিনি ফোনের মাধ্যমে যোগাযোগ করে সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা গ্রহণ করেন, আর সেই দীক্ষা তার জীবনকে আমূল পাল্টে দেয়। দীর্ঘদিনের শারীরিক অসুখ বিসুখ দূর হয়, তিনি হয়ে ওঠেন নিরোগ, শান্ত ও আলোকিত। গুরুজির অমূল্য জ্ঞান তাকে চিনিয়ে দেয় সেই পূর্ণ পরমাত্মাকে, যিনি আমাদের শাস্ত্রগুলোতেই সুস্পষ্টভাবে বর্ণিত। এবার চলুন শ্রদ্ধার সঙ্গে শুনে নেওয়া যাক শ্রী Tapan Das মহাশয়ের হৃদয়স্পর্শী অভিজ্ঞতা।
নমস্কার স্যার।
নমস্কার।
আপনার শুভ নাম কি?
আমার শুভ নাম Tapan Das.
আপনি কোথা থেকে এসেছেন?
আমি west bengal হাওড়া থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজজি শরণে আসার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন সেগুলো একটু বিস্তারিতভাবে বলুন।
আমি ছোটোবেলায় ক্লাস 4-5-এ যখন পড়ি তখন দেখেছি ইতিহাসেতে প্রকৃতির পুজো করত, ঝড় উঠলে গাছের পুজো করত, সূর্য উঠলে দিনে সূর্যকে দেখে মনে আলোকিত হয়ে গেলে সে তখন সূর্যকে প্রণাম করত। এই ইত্যাদি ইত্যাদিগুলো ভাব দেখে আমারও মনে চিন্তা হতো, ছোটোবেলায় একটা কোনো গাছের তলায় বসে আমিও এরম তারা একটা গাছতলায় বসে এই কল্পনাগুলো ভাবতাম, কে সেই ভগবান। খুঁজতে খুঁজতে দেখি আমি যখন বড় হই আমার চারপাশের প্রকৃতির মানুষরা দেখতে পাচ্ছি নানান রকম দেবদেবীর ভক্তি করে। আমিও নানান রকম হিন্দু শাস্ত্র অনুসারে নানান রকম দেবদেবীর ভক্তি করছি, কিন্তু একটা আমার মনের মধ্যে প্রশ্ন এসে যায় যে পূর্ণ পরমাত্মা কে, কমপ্লিট ভগবান কে, এদের মধ্যে কমপ্লিট ভগবান কে, তাকেই আমি মনে মনে খুঁজে বেড়াতাম, কিন্তু সেটা আজও পর্যন্ত খুঁজে পাইনি। যখন লকডাউন আসে তখন একটা জ্ঞানগঙ্গা বই আমার হাতে আসে। সেই জ্ঞানগঙ্গা বই পড়তে পড়তে আমার রাতের ঘুম উঠে যায়। সেই বই পড়তে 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 পরমাত্মা রাস্তা পেলাম। সেই পরমাত্মার রাস্তা ধরে আমি নানান রকম পিছনে জ্ঞানগঙ্গা বইয়ের পিছনে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করতে করতে কাকদ্বীপে একটা ফোন নাম্বার চলে যায়। সেখান থেকে কোনো এক ব্যক্তি আমাকে এই জ্ঞান বোঝায়। সেই জ্ঞানের আকর্ষণে আমি সব জানতে পেরে গেলাম পূর্ণ পরমাত্মাকে। সেই ফোন করে আমি লকডাউনে পরে আমি দীক্ষা নিই।
তো স্যার, যেমন আপনি বললেন আপনি এই বই পড়ে, জ্ঞানগঙ্গা বই পড়ে আপনি দীক্ষা নেন, তো যখন আপনি জ্ঞানগঙ্গা বই পড়ছিলেন বা যখন এই সন্ত রামপালজি মহারাজের জ্ঞানের বিষয়ে শুনছিলেন, তখন আপনার কেমন অনুভূতি হচ্ছিল?
সে অনুভূতি কি বলবো, সে বলে বোঝানো যাবে না। যেন আমি কল্পনার রাজ্যে ভেসে যাচ্ছি, যে আমি কোথায় ছিলাম, কোথায় যাচ্ছি। যত বইয়ের পাতা দেখছি আর চোখ দিয়ে জল ভরে আসছে যে কী জ্ঞান, এ কোথায় লুকানো ছিল, এই জ্ঞান আমরা কেন আগে পাইনি, কারা এই বই লুকিয়ে রেখেছে, এর জ্ঞান কে লুকিয়ে রেখেছে, সেই মনের মধ্যে প্রশ্ন আসতো। আর চোখ দিয়ে দু চোখ দিয়ে চোখে জল এসে যেত।
সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটেছে?
পরিবর্তন বলতে যা বোঝায়, আমার এর আগে গ্যাস অম্ল হতো, নানান রকম অসুখ বিসুখ করতো, কিন্তু আজ আমি পুরো নিরোগ সুস্থ। গুরুজির এই মন্ত্র বলে এমন শক্তি, আগুনে যেরম দায়িকা শক্তি আছে, জঞ্জালকে পুড়িয়ে সাফ করে দেয়, সেরম তারা গুরুজির এমন মন্ত্রের পাওয়ার আছে, আমাদের শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, অর্থ কষ্ট দূর করে দেয়। এই মন্ত্রের পাওয়ারে সে শক্তিমান হয়ে ওঠে।
আচ্ছা, অন্যান্য যে গুরুদেবের জ্ঞান আছে আর সন্ত রামপালজি মহারাজের যে জ্ঞান আছে, এই জ্ঞানের মধ্যে আপনি কিভাবে পার্থক্য খুঁজে পেলেন? অন্যান্য গুরুদেব কি জ্ঞান বলেন আর সন্ত রামপালজি মহারাজ কি জ্ঞান বলেন?
অন্যান্য গুরুরা শাস্ত্রের পাতা খুলে খুলে বলে না, যে এই দীক্ষাতে এই মন্ত্র হয়, এবং সেই জ্ঞান আমাদের বলেনি। আর সন্ত রামপালজি মহারাজ প্রত্যেকটা আমাদের সনাতন ধর্মের 18 পুরাণ 6 শাস্ত্র প্রত্যেকটি পাতা খুলে খুলে দেখিয়েছেন। গীতার 15 নম্বর অধ্যায় 1 থেকে 4 এবং 16 থেকে 17 যে বৃক্ষ দিয়ে বোঝানো হয়েছে খণ্ড খণ্ড বিভাগ, সেই বিভাগ একমাত্র এই গুরুজি বুঝিয়ে দিয়েছেন যে ভগবান তিন প্রকার, ক্ষরপুরুষ, অক্ষর পুরুষ, পরম অক্ষর পুরুষ। ক্ষরপুরুষ হচ্ছে নাশবান, অক্ষর পুরুষ হচ্ছে সেয়ন অবিনাশী, পরম অক্ষর পুরুষ হচ্ছে পূর্ণ পরমাত্মা। এনার দ্বারাই তুমি দিব্য দৃষ্টি খুঁজে পাবে, এনার দ্বারাই তোমার সংসারের মঙ্গল হবে। পরমাত্মা ছাড়া সংসারে উন্নতি হবে না।
তিনি যে পূর্ণ পরমাত্মা সেটা হচ্ছে তার প্রমাণ। গীতার অষ্টম অধ্যায় 9 নম্বর শ্লোকে যেমন বলা হয়েছে, কবিম পুরাণাম অনুশাসিতরাম অন অনিয়ংসম য সর্বস্ব ধাতুরাম অচিন্তরূপম আদিত্য বর্ণম তমস্পরস্তাৎ। এই কবিম পুরাণাম সব নামের টোটাল সেই হচ্ছে কবিম। কবিম কথার অর্থ হচ্ছে জ্ঞানী, যে সর্বজ্ঞানী। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব তার জ্ঞান ভাণ্ডারে আছে, সেই হচ্ছে পূর্ণ পরমাত্মা। এছাড়া পবিত্র কোরআন শরীফে সুরত ফুরকানি 25 আয়াত নাম্বার 52, ফলাতুতিয়াল কাফিরন জিয়াদান বিহি কবিরা কবিরন। প্রভু বলছেন, হে পয়গম্বর, তুমি কাফিরদের কথা শুনবে না, কারণ ওই লোকেরা কবিরকে খোদা মানে না। তুমি আমার কোরআনের জ্ঞানে অটল থাকবে, অর্থাৎ আমার জ্ঞানে অটল থাকবে, কবির আল্লাহর জন্য সংঘর্ষ করবে। আবার এদিকে বলছে সুরত ফুরকানি 25 আয়াত নাম্বার 58, বতবকাল অল হরিল্লজি লাজমুতু সবই বিহমদিহি কপাবিহি বিজু নবী ওই বাধি কবিরা কবিরন। হজরত মোহাম্মদ যাকে প্রভু মানে, সেই প্রভু অন্য কোনো আল্লাহর দিকে সংকেত করে বলছেন কবিরই আল্লাহ, সে জীবিত, মরে না।
যে সমস্ত দর্শকগণ আজ আপনাকে দেখছে, আপনার ইন্টারভিউ দেখে যদি তারা নাম দীক্ষা নিতে চায় তো তারা কিভাবে সম্পর্ক করবে?
সন্ধ্যেবেলা টিভি চ্যানেলে সাধনা চ্যানেল বলে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে সন্ত রামপালজি মহারাজের স্ক্রিনে যে নাম্বার, মোবাইল নাম্বার দেখায়, সেই নাম্বারে ফোন করলে সন্ত রামপালজি মহারাজের শরণে আসা যাবে, তেনার থেকে দীক্ষা নেওয়া যাবে। আর জ্ঞান, আমাদের বই আছে জ্ঞানগঙ্গা জীবনের পথ এবং গীতা তোমার জ্ঞান অমৃত, এই বইয়ের পিছনেতে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে ফোন করলে গুরুজির শরণে সহজভাবে আসা যাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এনাদের সেন্টার আছে, ফোন করলেই সেই সেন্টারের তোমার কাছাকাছি নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তেনার দ্বারা দীক্ষা নিলে আপনাদের মুক্তির রাস্তা খুলে যাবে।
ধন্যবাদ।
সৎ সাহেব।